আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা যারা এসএসসি 26 ব্যাচ আছো, তোমাদের বোর্ড পরীক্ষাকে টার্গেট রেখে, তারও আগে স্কুলের পরীক্ষা যেমন টেস্ট পরীক্ষাকে টার্গেট রেখে আমাদের School Mathematics এর পক্ষ থেকে নিয়ে আসা হচ্ছে OMEB online MCQ exam batch. যেহেতু তোমরা বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছ আগামী বছর, এর আগে কোনো পরীক্ষা বোর্ড পরীক্ষা দাও নাই, তো তোমাদের কিন্তু পরীক্ষা দিয়ে দিয়ে ভয় ভীতি দূর করা কিন্তু সব থেকে বেশি জরুরি, যেন তোমাদের আত্মবিশ্বাসটা বেড়ে যায়। তো আমাদের যে ওমেবের দুইটা পার্ট, OMEB SCIENCE আর ওমেব জেনারেল। ওমেব জেনারেলের মধ্যে বাংলা, ইংলিশ, বিজিএস, আইসিটি এগুলো থাকবে, সাধারণ গণিত সহ ধর্মও থাকবে। আর OMEB SCIENCE যেটা, এখানে তোমাদের সায়েন্সের বিষয়গুলো physics, chemistry, biology, higher math আর কৃষি শিক্ষা থাকবে। তো তোমরা একটু আগে আমাকে কোয়েশ্চেন করেছিলে যে ভাইয়া ওমেবে কয় সেট প্রশ্ন থাকবে, তো আমি সেটা একটু সংক্ষেপে বলে দিই, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমাদের হচ্ছে physics, chemistry, biology, higher math, আবার যারা ফোর্থ সাবজেক্ট কৃষি শিক্ষা নিচ্ছ তারা কৃষি শিক্ষাটাও পেয়ে যাবে। আমাদের ওমেবের কিন্তু তিনটা লেয়ার। তো তোমাদের ওই কোশ্চেন যে কয় সেট প্রশ্ন আছে, তো সেটার অ্যান্সার আসলে আমি এখন দিতে পারবো না। আমাদের তিনটা লেয়ার, বাট আমি একটা লেয়ারের অ্যান্সার এখন দিয়ে দিব। আমাদের ওমেবের তিনটা লেয়ার থাকতেছে, যে প্রথম লেয়ারটা হচ্ছে তোমাদের এখন পর্যন্ত বিগত বছরগুলার যে বোর্ড পরীক্ষা হলো, সেই বোর্ড পরীক্ষা এবং বোর্ড পরীক্ষা অনুরূপ প্রশ্ন নিয়ে আমরা তোমাদের যেই লেয়ার ওয়ান তৈরি করে রেখেছি বা আরো কাজ চলতেছে, সেখানে অলরেডি 99 সেট কোয়েশ্চেন আছে, অলরেডি 99 সেট কোয়েশ্চেন আছে। আমরা একটা সাবজেক্টের এক একটা চ্যাপ্টারের দেখো কিভাবে সাজাচ্ছি, একটা চ্যাপ্টারের তুমি মাল্টিপল অ্যাটেম্প্ট এক্সাম দিতে পারবা, অর্থাৎ যে যে এক্সাম তুমি বারবার দিতে পারবা, এরকম 20টা কোয়েশ্চেন নিয়ে একটা এক্সাম সেট করা। এরপর মাল্টিপল অ্যাটেম্প্ট এক্সাম 2, অর্থাৎ ভিন্ন ভিন্ন কোশ্চেনে আবার তুমি 20টা প্রশ্নে আবার মাল্টিপল অ্যাটেম্প্ট এক্সাম 2 দিতে পারবা। একটা চ্যাপ্টারের উপর তুমি এই এক্সাম দিলা, এই এক্সাম দিলা, তোমার কিন্তু পুরো চ্যাপ্টারের আইডিয়া সবসময় হয়ে যাবে। আর এই এক্সাম গুলো তুমি একদম সারা বছর দিতে পারবা। এরপর দেখো তুমি একটা চূড়ান্ত পরীক্ষা দিতে পারবা ওই অধ্যায়ের উপর, যেটাকে আমরা বলি সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সাম। এই এক্সামের মাধ্যমে তুমি অন্যান্য পরীক্ষার্থীদের মাঝে তোমার মেরিট পজিশন কত আসতেছে তুমি লিডার বোর্ডের মাধ্যমে এটা দেখতে পারবা। তো দেখো এই তিনটার মাধ্যমে কিন্তু পুরো একটা চ্যাপ্টারের প্রিপারেশন তোমার হয়ে যাবে, যেখানে তুমি মাল্টিপল অ্যাটেম্প গুলো বারবার দিতে পারবা। ধরো তুমি এক মাস পরে কোনো চ্যাপ্টার রিভিশন দিলা, রিভিশন দেওয়ার পরে তোমার মনে হচ্ছে একটা পরীক্ষা দেওয়া দরকার, তুমি কিন্তু এই দুটো এক্সাম বারবার দিতে পারবা। এরপরে তোমাদের এরকম ভাবে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হওয়ার পর তোমাদের বোর্ড পরীক্ষা তো হবে সাবজেক্ট ভিত্তিক, তাই না? ধরো একদিন হচ্ছে ফিজিক্স পরীক্ষা, ওই দিন ফিজিক্সের সবগুলো অধ্যায়ের উপর পরীক্ষা। তো তোমরা যেন এই অধ্যায়ের উপর, সরি বিষয়ের উপর একটা দক্ষতা আনতে পারো, এই কারণে তোমাদের আবার সাবজেক্ট ভিত্তিক মাল্টিপল অ্যাটেম্প এক্সাম আর সিঙ্গেল অ্যাটেম্প এক্সাম থাকবে। এইভাবে হচ্ছে পুরো একটা সাবজেক্ট, সাবজেক্টের আন্ডারে চ্যাপ্টার, চ্যাপ্টারের আন্ডারে এইভাবে কোশ্চেন গুলা সাজানো। এরকম করে তোমাদের এই যে এই সাবজেক্ট গুলা তোমাদের যে অধ্যায়গুলো শর্ট সিলেবাসে দেওয়া, সেগুলোর অলরেডি লেয়ার ওয়ানে তোমাদের 99 সেট কোশ্চেন উঠানো হয়ে গেছে বা হতে যাচ্ছে।
এখন লেয়ার টুটা কেমন? লেয়ার টুটা কেমন? লেয়ার টুটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার ভিত্তিক। তো তোমরা তো এখন বোর্ড প্রশ্ন বা বোর্ড পরীক্ষা অনুরূপ প্রশ্ন পরীক্ষা দিবা, এরপর তোমরা যখন টেস্ট পরীক্ষা দিবা, সারা বাংলাদেশে যখন টেস্ট পরীক্ষা হয়ে যাবে তখন অনেকেই কিন্তু টেস্ট পেপার সলভেরও একটা প্রিপারেশন নিতে চায়। তো তখন তোমাদের এই টেস্ট পেপারের উপর বেস করে আবার তোমাদের আমরা সাবজেক্ট ভিত্তিক, সাবজেক্টের আন্ডারে চ্যাপ্টার ভিত্তিক multiple attempt exam, single attempt exam set করে দেবো বিভিন্ন স্কুলে বা ক্যাডেট কলেজ সমূহে আসা প্রশ্নগুলো মিলিয়ে। তো তোমরা ওইখানে আবার চ্যাপ্টার ভিত্তিক ভাবে multiple attempt exam, single attempt exam, এরপরে আবার সাবজেক্ট ভিত্তিক ভাবে multiple attempt exam, single attempt exam দিতে পারবা। এই কোয়েশ্চেন বা এই লেয়ার তোমরা এখন পাবা না। কেন পাবা না? কারণ এখনো টেস্ট পরীক্ষা হয় নাই। টেস্ট পরীক্ষা হবে, তারপর আমরা এটা তোমাদের কিছু সময় নিয়ে উঠিয়ে দিব। এরপর লেয়ার 3 সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমাদের OMEB এর নাম হচ্ছে online MCQ exam batch, but এটা এমসিকিউ এক্সাম ব্যাচ হলেও তোমাদের লাস্টে একটা চূড়ান্ত মডেল টেস্ট নেওয়া হবে। অনেকেই কিন্তু বোর্ড পরীক্ষার আগে বিভিন্ন জায়গায় এই চূড়ান্ত মডেল টেস্টের জন্য অফলাইনে ভর্তি হয়। তো আমরা এটা তোমাদের অনলাইনে দেবো, একদম বোর্ড পরীক্ষা অনুরূপ মানবন্টনে অনুরূপ প্রশ্নে তোমাদের পরীক্ষা নেওয়া হবে রুটিন অনুসারে, ঠিক আছে? দেওয়া হবে যে আজকে সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত তুমি যে কোনো 3 ঘন্টা বা 2.5 ঘন্টা তোমাদের যে টাইম সেই টাইমে তুমি পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে তোমার ছবি তুলে সাবমিট করবা। এটা কিভাবে দিতে হবে সেটা তোমাদেরকে ট্রেন করা হবে। তো লাস্টে হচ্ছে তোমাদের নেওয়া হবে এই রিটেন এক্সামটা। এই হচ্ছে লেয়ার 3। এই তিনটা লেয়ারের মাধ্যমে তোমাদের দেখো সারা বছর এখন থেকে শুরু করে একদম এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে একটা এক্সাম সাপোর্ট দেওয়া হবে। ইভেন যারা ওমেবে এনরোল করবে তাদের জন্য একটা ওমেব ডিসকাশন গ্রুপ খোলা হয়েছে। সেই গ্রুপে তোমরা বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করবে যারা আমাদের এই ওমেবটা এনরোল করবে, ঠিক আছে? এটা একটা কমিউনিটি গ্রুপ। এখন কথা হচ্ছে এই ওমেবের প্রাইস কত? তো এটা দেখো এখন থেকে শুরু করে একদম সারা বছরের একটা সার্ভিস। ওমেবের রেগুলার, ওমেব সায়েন্সের, হ্যাঁ ওমেব সায়েন্সের রেগুলার প্রাইস থাকছে হচ্ছে 700 টাকা। বাট যারা 7 জুন 2025, 7 জুন 2025-এর আগে ভর্তি হবে ওয়েবসাইটের মাধ্যমে, তাদের জন্য এটা মাত্র 499 টাকা। আমি আবার বলতেছি 7 জুনের পরে কিন্তু এটা 499 বা 500 টাকায় যদি বলে এখান থেকে জাম্প করবে, এখান থেকে জাম্প করবে। তো তোমরা সারা বছরের, আমি বলি ওমেব তোমাদের জন্য খুবই হেল্পফুল একটা বিষয় হবে। সারা বছর তোমরা সার্ভিসটা পাবা এক্সাম রিলেটেড, অধ্যায় ভিত্তিক, বিষয় ভিত্তিক, তাই না? তো এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল একটা জিনিস হবে। আমার যেটা বিশ্বাস যে তোমাদের এটা আজ হোক কাল হোক কোনো না কোনো একটা সময় লাগবে, বাট সর্বোচ্চ ডিসকাউন্ট তুমি যদি নিতে চাও তাহলে তোমাকে 7 জুনের আগে এটা এনরোল করতে হবে। এখন ওয়েবসাইটের মাধ্যমে তুমি এটা কিভাবে এনরোল করবে আর কিভাবে আমাদের প্রাইভেট গ্রুপে অ্যাড হবে সেটা তোমাকে এই ভিডিওর মাধ্যমে আবার দেখাই দেওয়া হচ্ছে। সর্বপ্রথম যে কোনো ব্রাউজার থেকে বা গুগল থেকে তোমরা schoolmathematics.com.bd এই উপরে যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ সেটা লিখে সার্চ দেওয়া, বানানটা ভালো করে দেখে নাও যে schoolmathematics.com.bd। তো এখানে আসলে শুরুতে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবে। তো এখানে তোমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন ছাড়া কোনো কাজ করা যাবে না। তো তোমাকে এর আগে থেকে অ্যাকাউন্ট তুমি যদি খুলে থাকো তাহলে তোমাকে এখন জাস্ট ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিতে হবে। আর তুমি যদি অ্যাকাউন্ট খুলে না থাকো তাহলে তোমাকে এখানে আগে একটা ফোন নাম্বার দিতে হবে, ওই নাম্বারে তোমার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে বসায় দেওয়ার পরে তোমার হচ্ছে পাসওয়ার্ড সেট করে নিতে হবে, তাহলে তুমি একটা অ্যাকাউন্ট খুলতে পারবে। তো নেক্সট টাইম থেকে যখনই আমাদের ওয়েবসাইটে তুমি কোনো কিছু করবে, ওই অ্যাকাউন্টের মাধ্যমেই বারবার লগ ইন করে তারপর কাজ করবে। আচ্ছা, তো আমি হচ্ছে অ্যাকাউন্টটা খুলে নিলাম পাসওয়ার্ড সেট করার মাধ্যমে। এরপরে তোমাদের এখানে এটা হচ্ছে ড্যাশবোর্ড। হ্যাঁ, আমি আবার বলি, যে কোনো টাইমে তুমি যখন আমাদের ওয়েবসাইটে আসবা তোমাকে সর্বপ্রথম হচ্ছে ড্যাশবোর্ডেই যেতে হবে, ঠিক আছে? ওকে, তো এখানে হচ্ছে তোমার হচ্ছে নাম লেখা থাকবে welcome, তোমার নাম থাকবে, এরপর তোমার প্রোফাইল। হ্যাঁ, তুমি এখন যাবে, তুমি যেহেতু কোর্স কিনতে চাচ্ছ তাহলে তোমাকে যেতে হবে এনরোল কোর্সে। আর তার আগে একবার দেখাই, দেখো তোমার এখানে নাম লেখা, নামের নিচে আছে 0 কোর্সেস এনরোলড, অর্থাৎ তুমি কোর্স কিনো নাই কোনোটা। আবার তুমি এইখানে যে এনরোলড কোর্সেসে ক্লিক করলেও তুমি দেখা যাবে যে তুমি কোনো কোর্স কিনো নাই। কোর্স কেনার পর সবসময় এনরোলড কোর্সে আসবে, তাহলে তুমি তোমার কোর্সগুলো পেয়ে যাবে। আচ্ছা, তো তুমি এখন কোর্স কিনতে চাচ্ছ, এই কারণে হচ্ছে যে লাল আইকনটার উপর ক্লিক করবা, কারণ এখানে লেখা এনরোল এ নিউ কোর্স। তো তুমি এখান থেকে আমাদের OMEB SCIENCE খুঁজতে পারো, এই যে OMEB SCIENCE তুমি পেয়ে যাবে। তারপর হচ্ছে তোমার কাজটা কি হবে, তুমি হচ্ছে নিচে যাবে, নিচে যে হচ্ছে এই যে বাই now A click করবে, ঠিক আছে? এই যে ট্রাই ফর ফ্রি নিচে buy now, try for free দিলে তুমি কিছু পাবে না, এখানে কোনোটা অ্যাভেলেবল দেওয়া নাই। তো তোমার হচ্ছে দেখো 700 টাকার কোর্স এখন 499 টাকা পেয়ে যাবে 7 জুনের আগে। তো তুমি যদি বাই now A click করো তো তোমার এখানে ফোন নাম্বার নাম দেওয়া ছিল, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে কোনো একটা, ঠিক আছে? তো আমি এটা দিলাম কথার কথা, জাস্ট তুমি তোমার মতন একটা ইমেল দিয়ে দিবা, ঠিক আছে? তো তোমার এরপর কি আসবে দেখো, টোটাল অ্যামাউন্ট খরচ হবে 499 টাকা। তুমি এখানে প্লেস অর্ডারে যাবে, ঠিক আছে? তো প্লেস অর্ডারে আসার পর তোমার কাছে বিকাশের এই গেটওয়েটা ওপেন হবে। তো তোমার এখানে তোমার ফোন নাম্বারটা দিয়ে দিব, বিকাশ, যেই বিকাশ নাম্বার থেকে তুমি পেমেন্ট করতে যাচ্ছ। তো তুমি এখানে কনফার্মেশনের জন্য তোমার এখানে তোমার সিমে, ওই বিকাশের যে সিমটা, ওই সিমে হচ্ছে একটা ওটিপি যাবে। তো ওই ওটিপিটা তোমার এখানে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে 20 সেকেন্ডের মধ্যে দিতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না। তো ওটিপিটা হচ্ছে হারাই গেল কেন, 193751। ওকে, এরপর হচ্ছে তোমাকে তোমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে এখানে, তাহলে অটোমেটিক তোমার এখান থেকে 499 টাকা কেটে নেবে। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে কনফার্মের পরেই দেখো তোমার এই যে ভেরিফিকেশন সাকসেসফুল, তোমার দেখবে যে ফোনে মেসেজ যাবে যে তোমার হচ্ছে যে টাকাটা তুমি কিনেছো স্কুল ম্যাথমেটিক্স থেকে, তুমি একটা জিনিস কিনেছো। ওকে, তো তুমি যদি কন্টিনিউ ক্লিক করো, এই যে দেখো তুমি এখন আবার যাবে কোথায়, যে ওয়েবসাইটে ব্যাক করবে তুমি।
ওয়েবসাইটে ব্যাক করার পরে তুমি যাবে হচ্ছে কোথায়, ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে গেলে এখন দেখো তোমার নামের নিচে দেখো ওয়ান কোর্সেস এনরোল, মানে তুমি একটা কোর্স কিনেছো। কোনটা? তুমি OMEB SCIENCE কিনেছো 499 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে। তো তুমি হচ্ছে এনরোল্ড কোর্সে যদি ক্লিক করো, এই যে দেখো তোমার এনরোল্ড কোর্সে মানে যেগুলো তুমি কিনেছো সেটার লিস্টের শুরুতে চলে আসছে OMEB। অন্যান্য কোর্স আগে কিনে থাকলে তাহলে OMEB একটু নিচে পাবে, এই আর কি। তো এখন তুমি যদি এখানে ক্লিক করো তাহলে দেখো এই যে তোমার কাছে এগুলো দেখছো I button, মানে এগুলো তোমার জন্য ওপেন হয়ে গেছে। তুমি এখন ক্লিক করে এই যে এক্সাম দিতে পারবে, ঠিক আছে? তো যে সকল এক্সামগুলো রেডি হয়ে গেছে সেগুলো এখন দিতে পারবে, যেগুলো এখনো কাজ চলতেছে সেগুলো এখন দিতে পারবে না, সামনে চলে আসবে। তো এইভাবে হচ্ছে তুমি এই যে ফিজিক্স, ও সবার আগে দেখাই, তুমি এ দেখো please join the community group, তুমি এখানে ক্লিক করলেই তুমি ফেসবুকে চলে যাবে। যেহেতু আমার আইডি থেকে অলরেডি এখানে মেম্বারশিপ নেওয়া আছে এজন্য এখনো দেওয়া হয় নাই। তো এখনো দেখতে পাচ্ছ মাত্র 4 জন মেম্বার, কারণ আমি, তুনুর, সাজ্জাদ এরাই আছি। তো এখনো এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করি নাই যে আমাদের একটা ফেসবুক গ্রুপ হবে যারা আমাদের কোর্সটা কিনবে। তো প্রিভিয়াসে যারা আমাদের কোর্স এখন পর্যন্ত কিনেছে তারা এখনো জানে না এই গ্রুপটা সম্পর্কে। এটা হচ্ছে ডেডিকেটেড গ্রুপ তোমাদের শুধু OMEB SCIENCE জন্য। তোমাদের যদি কোনো কোশ্চেনের সমস্যা থাকে যে কোনো কোশ্চেনের অ্যান্সার কেন এটা হলো বা এটা ভুল হলো কিনা, তোমরা যদি ডিসকাশন করতে চাও এখানে তোমরা পোস্ট করবে, ঠিক আছে? এটা শুধুমাত্র এই কোশ্চেন মানে এই এক্সাম ব্যাচটার জন্য একটা ডেডিকেটেড গ্রুপ। তো এই হচ্ছে তোমাদের ওমেবে ভর্তি হওয়ার উপায়। তো তোমরা যখন কোনো একটা এক্সাম দিবে, তো আবার দেখে তোমরা ড্যাশবোর্ডে যাবে। হ্যাঁ, ধরো তুমি কোনো একটা এক্সাম দিলা, এক্সাম দেওয়ার পর আবার ড্যাশবোর্ডে আসবা, যা কিছু করবো সবসময় ড্যাশবোর্ডে আসবা। তো তুমি এরপর যাবো হচ্ছে মাই এক্সাম অ্যাটেম্প্ট, মানে যে এক্সামগুলো তুমি দিচ্ছ। তো এখানে দেখো এভাবে ফোনে হচ্ছে এভাবে এভাবে স্ক্রল করবা, এই যে দেখছো ইয়া ডান থেকে বামে যাবা, তাহলে তুমি সব এক্সামগুলো দেখতে পারবা যে কোন এখানে লিস্ট থাকবে। হ্যাঁ, এখানে লিস্ট থাকবে। আমি যদি একটা এক্সাম দিয়ে দেখাই, ঠিক আছে, একটা এক্সাম দিয়ে দেখাই, কোনো সমস্যা নেই, একটা এক্সাম দিয়ে দেখাই। কথার কথা হচ্ছে ধরো এটা দিয়ে দেখাই, একটু ওয়েট করে যে এক্সামগুলো চলে আসে, ঠিক আছে? ধরো তুমি এরকম করে র্যান্ডমলি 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 হচ্ছে এরকম করে সিলেক্ট করতেছো, ঠিক আছে? এরপরে তুমি কি করলা বলো তো, ধরো আমি আর এক্সাম দিলাম না, তো নিচে এসে আমি এখানে সাবমিট করে দিলাম। তো দেখো এক্সামটা সাবমিট হয়ে গেছে। ওকে, তো তুমি এখন কোথায় যাবে? এই দেখো মাই এক্সাম অ্যাটেম্পটে যাবা। এই যে দেখছো তোমার একটা কোর্স টাইটেল, তুমি একটা এক্সাম দিছো OMEB SCIENCE, এই যে এক্সাম টাইটেল কোনটা দিছো, PC2 মানে ফিজিক্স চ্যাপ্টার 2 মাল্টিপ্রোডাক্ট এক্সাম 1 দিছো। তো টোটাল 20 মার্ক 20, তুমি পাইছো হচ্ছে কত, 0, তোমার হয় নাই। আর তুমি এক্সামটা কয়বার দিছো, একবার দিছো। এই যে ভিউ করে তুমি এক্সামটা দেখতে পারবা, বুঝতে পারছো? যে যেগুলো তুমি কারেক্ট চিহ্ন দিছো সেগুলো তুমি দেখতে পারবা, যেগুলো অ্যাটেম্প করছো সেগুলো তুমি দেখতে পারবা। আর হচ্ছে আবার যাই ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে আবার যাই, সরি আমি যাবো কোথায় জানি বলো তো, ভুলে যাই কেন। আমি যাবো হচ্ছে এনরোল মাই এক্সাম অ্যাটমে, তাই না? আমি কয়বার এক্সাম দিচ্ছি সেটাতে, সরি। তো তুমি যাবে হচ্ছে মাই এক্সাম অ্যাটমে। তো তুমি এখানে আসার পরে হচ্ছে গিয়ে যেগুলো সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সাম এগুলোতে তুমি লিডার বোর্ড দেখতে পারবা। এখানে যেমন মাল্টিপল অ্যাটেম্পে লিডার বোর্ড নাই, বুঝতে পারছো কেন? কারণ এটা তো মেরিট পজিশন দেওয়া যাবে না, কারণ এক একজন তো এক একবার পরীক্ষা দিবে, এক এক সময় এক এক নাম্বার পাবে। সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সাম যেটা একবারই দেওয়া যাবে, তো সেটাতে তুমি লিডার বোর্ডে নিজের পজিশন দেখতে পারবা, বুঝতে পারছো? এই হচ্ছে গিয়ে আমাদের ওমেবের প্রসেসটা। এরপর রিটেনের গুলা তোমাকে আলাদাভাবে দেখানো হবে।